তো দেখেন কাজ করতে করতে আপনাদের আপু ঠাস করে অসুস্থ হয়ে পড়লো। আসসালামু আলাইকুম। দেখেন কত কাপড় জমছে আমাদের। এটা হলো আমাদের প্রোগ্রামের আগ থেকে জমা শুরু করছে, এ পর্যন্ত আর ধোয়া হয় নাই। তো আজকে নিলাম, আজকে বাসায় অনেক কাজ হয়ে রয়েছে। যেমন এই দেখেন, উপরে একটু দেখাও, এই যে দেখেন রান্নাঘরের এই জায়গায় মনে করেন যে ছোট ছোট পোকা মাকড়সার বাসা এসে ফাইসা, এগুলা পরিষ্কার করতে হবে রান্নাঘর। তারপর পুরো বাসা আন্ধার পড়ে গেছে, মাকড়সার যে জাল এগুলো পুরাটা পড়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। তারপর কাপড় চোপড়, মানে অনেক কাজ আছে। আর আজকে টুকিটাকি এই বিষয়ে শেয়ার করব, আর আমাদের সাথে থাকুন। আর সকালবেলা কি দিয়ে নাস্তা করি এটাও একটু দেখাবো আপনাদেরকে।
তো আমি যেহেতু হচ্ছে ছোট মানুষ, আমার হচ্ছে গিয়ে আর কাজ নাই তেমন। আপনাদের ভাইয়া বড় মানুষ তো ওর কাজ আছে। এই যে এগুলা ওর কাজ, হ্যাঁ এগুলো আমার কাজ না।
না, এই কাজ আবার আপনাদের আপুকে দিয়ে আমি কোন বিপদে পড়ব।
তো এখন হচ্ছে এগুলা ধোয়ার জন্য মেশিনে দিবে।
আচ্ছা, মেশিনে দেওয়ার সিস্টেম হলো আমাদের এই যে এই বক্সে হলো আমরা পাউডার দিয়ে দিই। তো পাউডার দিলে পানির যে স্পিড, ওই স্পিডে পুরো পাউডারটা মনে করেন যে ধুয়ে নিয়ে যেতে পারে না। তো এই জন্য কি করি জানেন, এই যে পাউডারটা আগে মেশিনে দিয়া তারপর পানি দিয়া মানে লিকুইডটা বানিয়ে দিয়ে দিই।
তুমি যে আগে যে দিলে এই যে ইয়ার সিদ্ধির মধ্যে ঢুকে গেল না ইয়ারি গুড়াডি, তো পানি তো আর নিচ দা উঠে না, মানে নিচ দা যায়।
এটা মনে করো ভিতরে আটকানো সিস্টেম আছে, বুঝছো? যদি আটকানো সিস্টেম না থাকতো তাহলে পুরো পানি পর্যন্ত উঠাইতো না। বুঝতে পেরেছো? না, বুঝে নাই।
বুঝছি, হ্যাঁ বুঝছি।
কি বুঝছো তুই বল। তো আপনাদের আপু দেখেন এই জায়গায় কি করতেছে, চা জাল দিতেছে সকালবেলা নাস্তার জন্য। আজকে আমাদের সকালবেলা নাস্তা হবে হলো
বড় লোকই নাস্তা।
সত্যি না?
আমরা তো সবসময় গরিবের মতো নাস্তা করি।
হ্যাঁ।
পানি ভাত থাকলে পানি ভাত খাই, বাসি ভাত থাকলে বাসি ভাত খাই, ভাতই খাই, অন্য কিছু খাই না।
তো ভাত ছিল আমাদের কাছে, ভাত ছিল, তবে ভাত হইলো নষ্ট হয়ে গেছে,
আজকে আমরা অন্য কিছু খাইতেছি। ভিজে গেছে, নষ্ট হয়নি, পচা তো আর যায় নাই, ভিজে গেছে।
ভিজে গেছে। মানে পানি দিয়ে ধুইলে খাওয়ার জন্য উপযুক্ত হইতো।
মানে সহজে হলো ভাত টাত ফালানো হয় না আমাদের, মানে একটা না একটা কিছু কইরা খায়া ফেলাই, কারণ <clears throat> কষ্টের টাকা তো।
কষ্টের টাকার বিষয় না, রিজিক কখনো ফেলতে হয় না, এই জন্য আমরা ফেলি না। আর দুনিয়াতে এত কষ্ট কিসের জন্য? ভাতের জন্য। এই পেটটা না থাকলে দুনিয়াতে কাজের দরকার পড়তো।
তরকারিটা জাল দেওয়া হয়েছিল?
হ্যাঁ, কালকে রাত্রে দিছিলাম।
আচ্ছা দেখেন, তবে এভাবে দেখলে মনে হয় কালারটা সেই হয়েছে, <laughs> Multi colour, <laughs> multi block Sharmi. তা আমাদের সকালের নাস্তা রেডি, এই যে দেখেন চা, কলা, বিস্কিট, না শারমি? <laughs> তা আমাদের সাথে যারাই খেতে চাচ্ছেন চলে আসেন, একসাথে নাস্তাটা করি। শুরু করো, শুরু করো। আপনাদের আপু আবার কলা বিস্কিট এগুলা খাইতে পছন্দ করে।
তো এই তো আমাদের নাস্তা করা শেষ। আর নাস্তা করা শেষে আপনাদের ভাইয়া হলো কাজ শুরু করে দিছে।
নাস্তা শেষ কইরা কি করছি জানেন? ভাবলাম যে এটা তাড়াতাড়ি না ধরলে ওই শয়তানি করবো কি যে একটু খাইতো, একটু শো, একটু রিল্যাক্স হ, তারপরে কামে না।
আলসামিতে পেয়ে যাবো। হ্যাঁ,
তো ভাবলাম যে শরীরটা যেহেতু ইয়ে আছে কইরা ফেলাই, নাহলে ঝামেলা হয়ে যাবে ওটা।
এমনি তো আপনাদের ভাইয়ের একটা ব্যাপার ভালো আছে, যেদিন চিন্তা করে না এই কাজটা করবো ওই দিন ওই কাজটা শেষ করেই নেয়, তারপরে যে অন্য কাজ করে। এতে এলা যাতে যাওয়াই যাক, পেটে যদি জন্মের খিদাও লাগে তাও সমস্যা নাই, সে আগে কাজ শেষ করবে তারপরে খাবে। এ ব্যাপারটা ভালো। আর আমগো যেমন খিদা লাগলে আগে খাইয়া লই, হ্যাঁ পর পরের কাম পরে, হ্যাঁ পর পারলে কাম করলাম, না পারলে না করলাম। আপনাদের ভাইয়ার এই ব্যাপারটা নাই, ওর হচ্ছে আগে কাজ শেষ হোক, খাবার এক সময় না এক সময় খাওয়াই যাবে।
আমার কথা হইলো যে এখন খাবার খাইতে গেলে ওই যে শয়তানের যে বাধাটা দেয়, যে একটু খাইতে হই, একটু রিল্যাক্স হই, ঠিক আছে, ওই খাইতে হয়ে রিল্যাক্স হইতে যাই না, প্যাঁচ লেগে জায়গা, পরে আর ভাল লাগে না, মন চায় যে আবার পরে করবো। এর লেগা ভাবি যে না, আগে কাম শেষ করে তারপর গায়ে।
আর আমি খাটো মানুষ দেখে হচ্ছে আমি ওই উপরের ওইগুলো ঝাড়ি না, আর আমাদের ঘরে হচ্ছে ঝুল ঝাড়ু নাই,
আর আমাদের বাসায় হইলো দোনো পাশে জানলা, তারপর হইলো বেলকনির গেটটা। এই কারণে দেখেন আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার একদিন আগে আমরা হইলো পাঙ্খাটা মোছা হয়েছিল।
মরছি, তাও আবার আমি মরছি।
হ্যাঁ, এবার আপনাদের আপুরে দিয়ে মুছাইছিলাম, খালি কয় কি আমি লাগুর পাই না, আমি কই ঠিক আছে ট্রাই করি।
পরে ট্রাই করতে যাই, আমি এখন লাগু খাও না, কয় বেটা আমার দিয়ে বসাই সামনে। সেদিন অনেক হাসি পাইছিল। এই যে জানলাম, ঠিক আছে। আবার মনে করেন যে ওই রোজার না, ওই যে শুভরাইত আবার একদিন আগে আমরা আবার পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে, কারণ শুভরাইতের 15 দিনের মাথায় তো আবার রোজা শুরু হয়ে যাবে।
2-4 মাসের নিরাল্লা
আর এবার রোজা তো আপনার ফেব্রুয়ারি মাসে পড়ছে, হয়তো বা 25-26 তারিখের ভিতরে না, এরকম ডেটটাই মনে হয় পড়ছে।
কি জানি, এরকমই কাছাকাছি হয়তো বা।
না, আমি শুনলাম একদিন। তো আপনারা সবাই কমেন্ট করেন তো যে আমার আইডিয়াটা বা আমার শোনাটা ঠিক আছে কিনা। আমিও
তো আপনাদের ভাইয়া তো খুবই পরিশ্রম। এই এটা না, তুমি শলার ঝাড়ু দেওয়া বাড়ি দাও,
না, এটা আমি হলো হাওয়া মারুম তো, এই কারণে হালকা একটু।
তাও তুমি শলার ঝাড়ু দেওয়া বাড়ি দাও, ময়লা ডাল করে যাবে, হাওয়া মেশিনটা দিলে যাইবো গা।
ওকে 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 বাবা, দিচ্ছি দিচ্ছি। আমি একটা ঝুল ঝাড়ারই থাকতো
এটি শলার ঝাড়ু দিলে যাইবো গা রাজ।
বললা না, মধুমাসির ওই যে মধু, এই মৌমাছির এই জায়গায় বাসা বাঁধছে।
মৌমাছি না ই মাছি খুড্ডা বললা, মৌমাছির বাসা বাড়িতে হয় না কখনোই। তো গতকালকে হইলো রান্না করার সময় আপনাদের ভাইয়া যে এখানে হলো ধনিয়া পাতা লাগাইছিলাম, এখান থেকে ধনিয়া পাতা ছিঁড়ে নিছে এই যে এই গাছে থেকে, তারপরে এই যে এই গাছে থেকে। আর এই দুইটা আছে বড় হইতেছে, হইতে থাক। ধুন্দুল তো খাইলাম, এই ধুন্দুল তো আপনাকে ভাইয়া খাওয়াইলই আমারে।
বললেন
ওই যে ধুন্দুল গাছ লাগাইছিলাম যে,
এই জন্যই বলে যে না না, কখনো ঘরের বউর কাছ থেকে কোনো কিছু না জিজ্ঞাসা করে নিজের আন্দাজে করতে নাই।
কারোর উপকার করতে নাই কর।
নিজে জ্ঞানে যে একটা কিছু করব, সেটা করতে গেলে ঝামেলা আছে।
আহারে আপনাকে একটা দুঃখের জিনিস দেখাই, এই দেখেন আমাকে এটা দেখছেন, ওই যে আমাদের যে গিফট বক্সগুলো এখানে রাখা হয়েছিল, ওই র্যাপিং পেপার থেকে রং লাগছে এই জায়গায়, কেমন দেখা যাইতেছে। এটা যদি ঠিক করার মতন কোনো সলিউশন আপনাদের জানা থাকে একটু বললেন তো। আমরা এই যেটা দা মুছে ফার্নিচার ওটা দিয়ে ডলা দিছিলাম, যায় না।
আর এইটারে আমরা এখানে রাখছি, বিষয়টা সুন্দর। আর এই জায়গায় একটা দুইটা ই রাখিয়ে দিতে হবে, লিপ লাইনার আর এখানে একটা লিপস্টিক, তাহলে সুন্দর দেখা যাবে না গো।
হুম হুম
এটার ভিতরে এনে দুইটা লিপ লাইনার বা কাজল, একটা কাজল, একটা লিপ লাইনার, একটা লিপস্টিক, তাহলে সুন্দর দেখা যাবে।
তুমি তো এগুলা গুছায় রাখো না, তাইলে সে গুছানো যায়। তুমি যদি গুছায় রাখতা তাহলে সে। আচ্ছা, আমরা হলো আগে এই রুমটা শেষ করব, ঝাড়া হয়ে গেছে, এখন শুধু হলো পাংখাটা ডলা দেওয়া বাকি।
তো বেডরুম পরিষ্কার করা শেষ, এখন হচ্ছে সে রান্নাঘর পরিষ্কার করতেছে। তো সে হলো উপরে রান্নাগুলো ঝেড়ে দিব, আর এখানে যেগুলো দেখতেছেন এগুলো নামাই নামাইয়া সাবানের গুঁড়া দিয়ে আমি করে দিব, কারণ সব কিছুই যদি আপনাদের ভাইয়ারে দিয়ে করাই তাহলে তো বিষয়টা বেআইনি হয়ে যায়, তাই না, অনৈতিক হয়ে যায়। তাই আমি অনৈতিক কিছু করতে চাই না, এগুলো যেহেতু আমার পক্ষে পসিবল আমি এগুলাই করব। আর আপনাদের ভাইয়ারে দিয়ে যা যা করানো সম্ভব সেগুলো আমি করাইতেছি, এক্সট্রা কোনো কাজ করাইতেছি না, বুঝছেন? আপনারা আবার আমার বকা টাকা দিয়েন না।
না না, বকা আমারে দিয়েন, তারে দিয়েন না। তোমার লেগে আমি যে বকা খাই, আমি বলে খালি তোমারে কষ্ট দিয়ে থাকি।
হ্যাঁ, বকা খাওয়ার কাম করলো তো বেটারা বকবই, ঠিকই আছে। আরো দিয়েন।
দেন একটু বেশি করে দেন, শারমিনের পক্ষ থেকে আর একটু বেশি দেন।
আমার নাম লইয়া দিয়েন দুইটা, এগুলো তো যা দেন আমার নাম ছাড়া, আমার নাম নিয়ে দিয়েন দুইটা, যে শারমিন দিতে কইছে দেখে দিলাম তোরা আরো দুইটা।
আচ্ছা এই করো, আমার লাইটটা একটু মুছে দিবা,
অবশ্যই তুমি বললে আমি সব কিছু করতে পারি।
লাইটটি দেখাও কেমন হলো।
এই যে লাইটগুলো দেখেন উপরে ঝুলতে ঝুলতে যে ময়লা হইছে, তো এগুলা হচ্ছে এখন আমি তাকে পরিষ্কার করে দেবো যাতে আলো বেশি। এটার মধ্যে কিন্তু একদমই আলো নাই, রান্নাঘর আলোই হয় না।
আচ্ছা না, এটা হলো আমি ছাড়লে পরে বুঝতে পারবো, বুঝছো? রাত্রে তোমার ছেড়ে দেখাবো না। দেখেন এতক্ষণ তো আপনাদের আপু হলো আমাকে দেখাইলো, এখন আমি হলো আপনাদের আপুকে দেখাইতেছি। আমি না করলাম কইরো না, না কে আমি করুম না, আপনাদের আপু করবে না, আমাকে একটু হেল্প করবে না, সেটাই বলতেছে।
না তো গাইলে সব কাম বেড়া কথা করে করে দিলাম। মানে নিচে যেটি আছে আর কি, বেড়া মানুষ না, নিচে তো হাত কম যায়
আচ্ছা এটারে হাওয়া মারুম না, ঠিক আছে? এটা আবার অন্য কিছু দেওয়া ই করো না,
না। এটা কি আর যেমন অন্য কিছু মারতে।
মানে যে আমাদের এইটা তো নাও ধরো। তো আমাদের এই পাশটাও কমপ্লিট হয়েছে, এখন হলো ডাইনিং রুমটা। এটা হাওয়া মারুম, হাওয়া মারুম।
কেমন দেয় এই সমস্যা কি? এমনি দিলে তো ভালো হয়, হাওয়া মেশিন হচ্ছে।
না না। তো দেখেন কাজ করতে করতে আপনাদের আপু ঠাস করে অসুস্থ হয়ে পড়লো। এই জন্যই আপনাদের আপুকে দিয়া আমি হলো কিছু করাতে পারি না, বা কিছু করাতে চাইলেও না, আমি নিজে আমার এই জিনিসটা মনে আসা পড়ে যে এর হলো সেন্সিটিভ, বুঝছেন? মানে পেট ব্যথাটা হলো সেন্সিটিভ, এর মাঝে মাঝে আইসা পড়ে। এই জন্য এর দিয়ে মনে করেন যে ভারী ভারী কাজগুলো, যেরকম ঘর ঝাড়ু দেওয়া, ঘর ই করা, তো আপনারা তো বলেন যে তুই কেন করস, শারমিন দিয়ে কেন করাস না। তো আপনারা সবাই মনে করেন যে এটা হলো একটা বাহানা, আসলে না। মানে আমি আমার ওয়াইফের বিষয়টা তো বুঝি, এই জন্য আমি আমার জায়গায় যথেষ্ট পরিমাণ ট্রাই করি যে একে দিয়া সব কিছু না করাইতে, জাস্ট উনি হলো রান্না বান্নাটা জানি খালি করতে পারে। তারপরেও মনে করেন যে না পারতে, বুঝতে পারছেন? ওই যে আপনারা বলেন যে ওয়াশিং মেশিন কিনছো, এই কিনছো, সেই কিনছো, আসলে কম দুঃখে কিনা হয় নাই কা, বা কম টেনশনে কিনা হয় নাই। কারণ যদি আমি এই জিনিসটা না কিনতাম তাহলে দেখা গেত যে অনেক চাপ পড়ে গেত গা। তো যাই হোক, বিষয়টা না, সবাই একটু দোয়া করেন। এখন কি একটু কম লাগতেছে? মানে দম দম আটকাইলাম, তারপর হইলো ওই জায়গায় একটু চাপ চুপ দিয়ে মনে করেন যে এই করাইলাম। তো এটা হঠাৎ করে হয়ে জায়গা। এখন তো তারপরও এই ব্যথাটা অনেক দিন পর আসলো, ঠিক আছে? গত রোজায় আসছিল, এ পর্যন্ত আসে নাই কা। তা দেখেন আজকে সিম্পল কিচ্ছু করে নাই কা, পাকঘরে যাইয়া আমাদের গতকালকে ভাত ছিল, সেটা হলো শুকনা মরিচ পোড়া দিয়ে আমাকে খাওয়ানোর জন্য নিয়ে আসছিল। পরে আমি বললাম যে এখন আমি কিছুই খাবো না। তা আমারও দুই নলা খাওয়াইছে, উনিও দুই নলা খাইছে, বাস শুরু হয়ে গেছে গা।
ভাত কিন্তু অমনেই রয়েছে, খাইনি।
তো এই ছিল বিষয়, বুঝতে পারছেন? তো না হলে আমি এগুলো কখনোই করাইতাম না বা এগুলো করতামও না।
না, অনেকক্ষণ ধরে কাজ করতেছে তো ভাবলাম পেটে দুইটা দানা পড়লে কাজ করার এনার্জিটা আসবে। তো এই কারণে হইলো যে বাসি ভাত ছিল, ওটার মধ্যে পানি দিয়া পরে মরিচ পুড়ে এটা খাইতে আপনাদের ভাই পছন্দ করে, মানে আমি খাই না, ওইটা দেখে দেখে ও খাইতে চায়।
একজন ব্যক্তি আপনার সামনে যে জিনিসটাই খাবে না, আপনার একদিন মন যাবে, তো ওই জিনিসটা যখন ভালো হয়ে যাবে না আপনার মুখে যে না আরেকবার খাই, তো আমারও সেম অবস্থা হয়েছে। আপনাদের আপু এইভাবে খাওয়াতে মানে আমারও মন চায় যে খাই, তো আমারও ওই অভ্যাস হয়ে গেছে গা। তো ওই কারণেই আপনাদের আপু হলো ওই জিনিসটা করছিল। তো আমার কথা হলো যে কাজ কাম আছে, এগুলো শেষ করি, তারপর রিল্যাক্সে বসে খাবো। তো দেখেন,
তো কাজ প্রায় শেষের দিকে, শুধু রান্নাঘরের কাজ বাকি, এছাড়া সবই হয়ে গেছে মোটামুটি।
আর এর মধ্যে আপনার
তো আচ্ছা তুমি একটু রেস্ট নাও, হ্যাঁ, আর আমি এই জায়গাটা ঝাড়ু ঝাড়ু দিয়ে দিই। তো আমাদের এই জায়গায় যেই ম্যাট্রেসটা ছিল এটা উঠায় ফেলাইছি, কারণ ঝাড়ু দেওয়ার বাকি আছে। আর কার্পেট, সরি, তো কার্পেট ছিল, তো এটা আমরা উঠায় ফেলাইছি।
ম্যাট্রেস না।
আর এই যে দেখেন ডাইনিংয়ের মানে ডাইনিং টেবিলের উপরে যা ছিল এগুলো সব সরাইয়া এই জায়গায় রাখছি। এগুলো সব সুন্দর করে আবার পুইছা টুইছা আবার সুন্দর করে দিব। তো রান্নাঘরেও মনে করেন যে মোটামুটি অবস্থা অনেক খারাপ, তো এগুলো করাইতে হবে। এই যে দেখেন, তো এগুলো সব ধুইয়া টুইয়া আবার নতুন করে আবার রান্না বান্না। যেদিকে চালের বস্তা রাখছি, তো এটা আবার খুইলা ড্রামে ডালতে হবে। আর এই জায়গার অবস্থাও ভালো না, কারণ ঘরটা ঝাড়ু টাড়ু দেওয়া হইতেছে, মোছা হইতেছে, এই রুমটারও ঝাড়ু দেওয়া বাকি, বারান্দা, এগুলো সব কিছুই মোটামুটি করতে হবে।
তো ঘরটার ই করা শেষ, পরিষ্কার করা শেষ, এখন শুধু মোছার বাকি। তারপরে তার ভাইয়া হইলো মুছতেছে, আর আমি হলো এই যে রান্নাঘরের কাজ করতেছি। থালা বাসনগুলো ধুইলাম, ধুইয়া রাখছি। এখন হচ্ছে এই জায়গাটা পরিষ্কার করব, কইরা তারপরে হচ্ছে গিয়া রান্না বান্নার কাজ শুরু করবো আর কি। আর আমি হলো এটা দিয়ে মুছলে আমার কাছে মনে হয় কি পরিষ্কার হয় না, ময়লা থাইকা যায়, যার জন্য আমি এটা দিয়ে কখনোই মুছি না, মানে খুব কম, একবারে মুছি না তা না, যখন ঘরে ময়লা কম থাকে আর কি তখন মুছি। আর যদি দেখি যে আমার মনে হয় যে ঘরের মধ্যে ময়লা বেশি, তখন আমি ন্যাকড়া দিয়েই মুছি ভালো করে। আর আমাদের এই মানে এই যে রাস্তাটা, এই হাঁটার, এটা তো খুবই ছোট চিকন একটা রাস্তা, এটা ওইটা দিয়ে মোছার মতন অত বড় না আর কি। এই জন্য হচ্ছে আমি বিশেষ করে কাপড় ব্যবহার করি। আর
বিশেষ করে হলো এটাতে মস্ত অভিজ্ঞতা লাগে।
আপনাদের ভাইয়ার হচ্ছে গিয়ে আবার একটু পেট টেট ভারী তো, ও তো আবার ন্যাকড়া দিয়ে মুছতে অসুবিধা, এই জন্য ও এটা দিয়েই মুছে। এখন তো তাও কম, আগে আপনাদের ভাই আমার অনেক হেল্প করতো, আগে ওয়াশরুম ধুয়ে দিত, তারপর হচ্ছে গিয়া এই ঘরটর মুছে দিত, বাট এখন এগুলা কিছু করে না, এখন সে তার মতনই থাকে। আজকে হঠাৎ মানে এইটা হইলো কইরা দিতেছে, ও দেখলো যে অনেক দিন ধরে আমি করতেছি না, ঘরে অনেক ঝুল পড়ে গেছে। আর ঝুল পড়ার কাজটা আসলে উনিই করে বরাবরই, আমি একবারের জন্য কখনো করিনি।
আর এটা দিয়ে মুছি না, এই জন্য আর এটা দিয়ে মোছার অভিজ্ঞতাও আমার নাই। এটা তো আপনাদের ভাইয়াই ভালো পারে। তা আমার মার বাসাও আমরা ন্যাকড়া দিয়ে মোছামাছি করছি। এই যে যেমন এই যে জায়গাটা আমার কাছে মনে হইতেছে ময়লা রয়ে গেছে এরকম, মানে এটা পুরাটাই মনে হইতেছে ময়লা।
ওই জায়গাটা তো মোছা হয় নাই, রান্না করতে লেখা। তো এখানে হলো আপনাদের আপু হলো দেখেন আমাদের রান্নাঘরে যে সেলফ আছে, যেগুলোতে আমরা ডিব্বা ডাব্বি বা প্রয়োজনীয় জিনিসগুলো যে রাখি, ওই জায়গাটা পুরা চকচক করে ফেলাইছে, তেল কাইসটা হয়ে গেছিল। তো এখন হলো পুরো সুন্দর করে সব কিছু <laughs> চকচক করে ফেলাইছে আর বলতেছে যে দেখো পুরো চকচক করে ফেলাইছি। তো অনেক কষ্ট হয়ে গেছে আমাদের আজকে সারাটা দিন হলো এই রান্নাঘরে আর হলো পুরো বাসাটা ক্লিন করতে করতে গেল। তো অনেক কিছুই আপনাদের মাঝে শেয়ার করব, আমাদের পাশেই থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে অনেক দিন পর হলো কি আমরা ঘর দুয়ার হলো ঝাড়পোছ করতেছি। তো দেখেন আমি কি দিয়ে হলো এই পলিটা মুছতেছি। আপনাদের আপু বললো যে এটাতে ডলা দাও পরিষ্কার হয়ে যাইব। তা আমি তো মনে করেন যে ডলা দিতেছি, আর ওইখান দিয়ে হলো এই যে আপনাদের আপু দেখেন কি করতেছে, রান্নাঘরে পুরা চকচক করে ফেলাইতেছে। এই যে দেখেন আমাদের এই জায়গাটা পুরো তেল কাজটা দিয়ে ভইরা ছিল, টাইলস টুইস সব একদম চকচক করতেছে। শুধু জানালাটা যে জানালা করবা আজকে?
জানালা আজকে পরিষ্কার করবো।
তোমার যে একটু আগে যে ব্যথাটা হইলো, এরপরও তুমি এটা করবা?
প্রতিদিন তো পরিষ্কার করি না, বুঝো নাই?
আজকে যেহেতু উদ্যোগ হইছে,
ব্যথাটা কম।
যাক ভালো হইছে আলহামদুলিল্লাহ।
লাগলে আরেকবার কলা কিছু খেলো।
এই যে দেন দেন বোতল মুখা। আচ্ছা একটু ঝরায় নাও। এই যে দেখছেন আর কি করুন, তো উপরে দেওয়া হলো পানি জমে যাবো গা। এই যে দেখেন আপনাদের আপু খান গাইস। আর ওইখানটা হলো আমি যে এটা করতেছি। তো আমাদের ঘর টর পুরো পরিষ্কার করে ফেলাইছি মুছা টুইছা, এখন শুধু হলো রান্নাঘরটা। এই যে এটা হলো মুছা হয়ে গেছে গা, এখন খালি ফ্রেশ পানি দিয়ে একটা ডলা দিলেই হয়ে যাবে। তবে আমি এটা দিয়ে করতাম না, আমি করতাম ওই যে গ্লাস ক্লিনার আছে না, ওইটা দিয়ে ই করলে সবচেয়ে ভালো হইতো। এটাতে তেল কাজটা কাজটা লাগে।
তা যাই হোক, হ্যাঁ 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 হ্যাঁ, কি জানি বলছিল, হঠাৎ করে হাওয়ায় গেল। আপনাদের আপু দেখেন কি করতেছে, একেরে পুরা চকচক করে আলাইছে সব কিছু। আমি অন্ধ চকচক করাইছি, হ্যাঁ আন্দে আজকে সারাটা দিন আমাদের এই ঘর দুয়ার ঝাড় পোছেই গেল গা। কাপড় ধোয়া হয়েছে, সেই কাপড়গুলো মেলে দিলাম। আমাদের জিনিসপত্র আবার যেভাবে আসছিল ওইভাবে করলাম। তো মোটামুটি সব কিছুই গোছগাছ করে রাখলাম। এদিকে আবার বালিশের কাভারগুলো ধুইতে নিয়ে নিলাম। আর এদিকে আমার কাপড়গুলো দিছিলাম দেখার জন্য যে ওঠে কিনা, ওঠে নাই কা। এটা ওই যে আপনাদের আপুর ওই যে কি বলে হলুদ সন্ধ্যা যখন নিয়ে আসছিলাম, ওই ফর্মের রংটা হলো লাগে গেছে, কাঁচা রং ছিল। আর এই শার্টটা ফিন্দা হলো হলুদে বসছিলাম, তো সবাই মিলে হলুদ দেওয়াতে এই জায়গাটা হলুদ লেগে গেছে। দেখা যাক ওঠে কিনা। তো আমরা যখন গোসল করব তখন ট্রাই করব। আমি কাপড় শুকিয়ে গেছে গা। শারমিন, তো আমাদের এই জায়গাটা পুরো ক্লিয়ার হয়ে গেছে। এখন রান্নাঘরটা কমপ্লিট হইলে আলা দুগা খায় নেবো, বুঝছো? তো এই দেখেন আমাদের রান্নাঘরে যত মাল সামান আছে সব হলো এই জায়গায় রাখা হয়েছে। আর ওইখানে দেখেন আপনাদের আপু এখন অবধি কি করতেছে, মানে কাজ যতই কমাইতে চাই অতই বাড়তাছে। চুলার নিচ টুক থেকে নিয়ে সব কিছু একদম পরিষ্কার করে ফেলাইছে। এই জায়গাটা একটু পরিষ্কার করা বাকি আছে। তা আমাদের আজকে সারাদিন হলো রান্নাঘর পুরো বাড়ি পরিষ্কার করতে করতেই শেষ হয়ে গেছে গা। তো এগুলা শেষ করে যখন আমরা একদম রিল্যাক্স হব তখন আর শরীর চলবে না। তো যাই হোক, টুকিটাকি অনেক কিছুই আপনাদের মাঝে শেয়ার করলাম। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত কি রাখলাম, কারণ অনেক বড় হয়ে গেছে। টুকিটাকি অনেক কিছুই শেয়ার করলাম। তো এরই মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথার, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নেই। আল্লাহ হাফেজ।